আসেন সবাই মহান আল্লাহতালার কাছে শুকরিয়া আদায় করি সর্বপ্রথম। আসেন আমরা সবাই সর্বপ্রথম মহান আল্লাহতালার কাছে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। মহান আল্লাহতালার কাছে দুনিয়ার ভিতরে না চাইতেই অনেক কিছুই আমাদেরকে দিয়ে থাকেন, যা আমরা অনেককেই বুঝতে পারি এবং কি অনেকেই বুঝিও না বোঝার ভান করে থাকি। যেমন আমি আজকে সারাদিনে অনেক কাজে সাকসেস হয়েছি, এটা কি আমার দ্বারা সম্ভব হয়েছে? না, এটা মহান আল্লাহতালা আমার দ্বারা সাকসেস করিয়ে দিয়েছেন এবং কি মহান আল্লাহতালা আমার স্বপ্নগুলো পূরণ করে দিয়েছেন। আমরা অনেক ক্ষেত্রেই অনেক খুশি থাকি সারাদিন, তবে খুশি তো ওই জিনিসকে বলা হয় যে সারাদিন খুশিতে মহান আল্লাহতালার কাছে লাখো কোটি বার শুকরিয়া আদায় করা। আর আমরা যে কোনো একটা বিষয়ে খুশি হয়ে গেলে আমরা গান শুনি এবং কি বন্ধুদের সঙ্গে আড্ডায় মজে পড়ি। এটাই কি আমাদের জীবন? এটাই কি শুকরিয়া আদায় হয়? তবে আমাদের জীবনের হতাশা এবং কি দুর্বলতা এই জায়গাগুলো থেকেই শুরু হয়ে যায়, যখন মহান আল্লাহতালার আমরা নিয়ামত পেয়ে শুকরিয়া না আদায় করে বন্ধুদের সঙ্গে আড্ডা দিয়ে সময়গুলোকে নষ্ট করি। তাই আমি সবাইকে বলতেছি, মহান আল্লাহতালার কাছে সারাদিনে লাখো কোটি বার শুকরিয়া আদায় করলেও আমার মনে হয় না মহান আল্লাহতালার শুকরিয়া আদায় হয়ে যাবে। তবে আমরা চেষ্টা করব মহান আল্লাহতালার কাছে শুকরিয়া সবসময় আদায় করার জন্য। মহান আল্লাহতালা সারাদিন আমাদেরকে সুস্থতা দান করেন এবং কি চলার বোঝার তৌফিক দান করেন এবং কি কথা বলার তৌফিক দান করেছেন এবং কি চোখের দৃষ্টি দ্বারা আমরা দুনিয়াটা খুব সুন্দরভাবে দেখতে পারতেছি এবং কি এই দুনিয়াদারি আমরা যা করতেছি মহান আল্লাহতালার নিয়ামত নিয়েই করতেছি। এই শুকরিয়াটুকু আমাদেরকে আদায় করতে হবে। আরো বলি যে মহান আল্লাহতালা অনেককেই আমাদের মতো হাসপাতালের বেডে শুয়ে রেখেছেন, আর আমরা কতই না সুযোগ সুবিধা নিয়ে দুনিয়ার ভিতরে ঘুরে ফিরে বেড়াচ্ছি। আমরা কেন মহান আল্লাহতালার কাছে শুকরিয়া আদায় করব না? আর একটু দেখেন, আপনারা আমার মতো সমবয়সী কবরে চলে যাচ্ছে। মহান আল্লাহতালা আমাদেরকে এখনো সুযোগ দিচ্ছে যে দুনিয়াতে আমরা তওবা করি এবং কি মহান আল্লাহতালার মুখী হই এবং কি মহান আল্লাহতালার ইবাদত করি এবং কি মহান আল্লাহতালার কাছে বেশি বেশি দোয়া করি।
আমাদেরকে এই সুযোগ মহান আল্লাহ তাআলা করে দিচ্ছেন, তবুও আমরা সুযোগকে কাজে লাগাচ্ছি না। দিন দিন যেন দিনগুলো ফুরিয়ে যাচ্ছে, আমরা টের পাচ্ছি না। তবে চোখের সামনে থেকে মানুষ শেষ নিঃশ্বাস ত্যাগ করতেছে, তবুও আমরা শিক্ষা গ্রহণ করতে পারতেছি না, নিজের মনটাকে বুঝ দিতে পারছি না যে আজ হোক কাল হোক আমাকেও চলে যেতে হবে এইভাবে। সে যেমন চলে গেল খালি হাতে, দুনিয়ার ভিতরে অর্থ সম্পদের শেষ ছিল না, তবুও যাচ্ছে খালি হাতে। দুনিয়ার এই প্রান্তে থেকে ওই প্রান্তের খবর মুহূর্তের ভিতরে নেওয়া যায়। 3.5 হাত মাটির কবরে রাখার পরে ওই কবরের খবর আমরা জিন্দেগিতেও নিতে পারি না এবং কি আজ পর্যন্ত কেউ নিতে পারে নাই। তবে ওই লোক কিভাবে কবরে জীবনযাপন করবে এটাও আমরা বুঝতে পারি না। তবে শুধু মহান আল্লাহতালার কাছে দোয়াটুকু আমরা করতে পারি। তাই সকলের উদ্দেশ্যেই বলতেছি, সবাই বেশি বেশি মৃত্যুর কথাকে স্মরণ করবেন, যেন মহান আল্লাহতালার ভয় মনে ঢুকাবেন এবং কি মহান আল্লাহতালার কাছে দোয়া করবেন, আমাদের মৃত্যু যেন ওই সময় হয় যে সময় আমি পরিপূর্ণ ইমানদার হব ইনশাআল্লাহ।